আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকে নাকি বেশি কষ্ট দেয়, সেটা হোক মানসিক কিংবা শারীরিক, যাই হোক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মন অনেক খারাপ, অনেক কষ্ট নিয়ে যে সকালে চলে যাচ্ছি। এখন কিন্তু বাজে সাতটা, আর সাতটা বাজে কিন্তু এখনও অনেকটাই অন্ধকার, পুরোপুরি মানে কি বলে সূর্যের আলো দেখা যাচ্ছে না, অন্ধকার বললেই চলে। যাই হোক, আমরা যাচ্ছি হচ্ছে আমার ছেলেকে নিয়ে হসপিটালে। তো আজকে হচ্ছে আমার ছেলের একটা ছোটোখাটো অপারেশন আছে, সেটা হয়তো আপনারা আগের ভিডিওতেই জানতে পারছেন। তো এই যে মনে অনেক কষ্ট নিয়ে ছেলেকে নিয়ে চলে আসছি। আর কি বলবো, অনেক কষ্ট। আর আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকে নাকি অনেক কষ্ট দেয়, সেটা হচ্ছে মানসিক কিংবা শারীরিক দুইটাই। যেমন আমি এতদিন অসুস্থ ছিলাম, আমার ছোটো মেয়ে অসুস্থ ছিল, এখন আমার ছেলে অসুস্থ। আল্লাহ আমাকে বিশ বছর পরে একটা ছেলে সন্তান দিয়েছে, তাকেও একটা সমস্যা দিয়ে দিছে। এটা আপনাদের সাথে আমি অন্য একটা ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো এই যে চলে আসছে হসপিটালে ছেলেকে নিয়ে।
Cambiamo, cambiamo. Quelli per i bambini grandi usiamo, eh.
Un giocattolo, vero?
Con questo bracciotto qui che hai. Mamma mia, che grande! Che forza!
Sono piccolo piccolo.
Che forza! Mamma mia! Questo mettilo così. Così.
Ecco.
Mi raccomando, non dargli neanche da bere acqua, ok? Adesso digiuno, se no salta l'intervento.
আমি কোনোদিন ভাবতেও পারিনি যে আমার বিয়ের বিশ বছর পর আমাকে আল্লাহ একটা ছেলে সন্তান দান করবেন। তো আল্লাহর কাছে আমি সবসময় চেয়েছিলাম যে আল্লাহ তুমি আমাকে একটা ছেলে সন্তান দিও। জীবনে হয়তো বা কোনো একটা পুণ্যের কাজ করছিলাম, যার কারণে হচ্ছে গিয়ে এত বছর পর আল্লাহ আমার মুখের দিকে তাকাইছে, আমাকে একটা ছেলে সন্তান দিছে। আমি কোনোদিনও ভাবতেও পারিনি যে আমার একটা ছেলে হবে। আমি সবসময় বলতাম যে হয়তো বা আমার আর কোনো বাচ্চা কাচ্চা হবে না, আমি বাচ্চা কাচ্চার আশা ছেড়েই দিয়েছিলাম। আমার বড় মেয়েটা হওয়ার সতেরো বছর পর হচ্ছে গিয়ে আমার মেজো মেয়েটা হয়। আমি কখনো কল্পনাও করতে পারিনি যে আমার আবার বাচ্চা হবে, আমি আবার মা হব। ইতালিতে আসার পর হচ্ছে আমার ভাগ্যটা আল্লাহ খুলে দিছে, আমার দুইটা বেবি হয়েছে আবারও। যাই হোক, আমার ছেলেটা পেটে আসার পরে আমাকে অনেকে অনেক কথা বলছে, আমি বুড়ি হয়ে গেছি, বুড়ি মহিলা কেন বাচ্চা নিয়েছি ইত্যাদি ইত্যাদি। মানুষের মুখের অনেক অনেক বাজে বাজে কথা শুনতে হয়েছে আমার। মানুষ যত কিছুই বলুক না কেন, কারণ আমার বাচ্চাটা তো আমাকে মা বলে ডাকে, তাই না? মানুষের কথায় কান না দিয়ে হচ্ছে আমি আমার মতো করে সব কিছু করে গেছি। যাই হোক, আমি যে আমার ছেলের সাথে একটু বসে আছি। তো এখন হচ্ছে গিয়ে ওরে কিছুক্ষণ পরে নিয়ে যাবে। তো আমাকে এসে ডক্টর বলতেছে যে দেখ ওরে একটু রেডি করে রাখিস, আমরা কিছুক্ষণ পরে আসবো, এসে নিয়ে যাবো। তো আমি হচ্ছে অপেক্ষা করতেছিলাম। আর আপনাদের ভাইয়া হচ্ছে গিয়ে চলে গেছে আমাদেরকে রেখে, সে অন্য একটা কাজে গেছে। আর এখানে হচ্ছে বাবু ঘুমাইছে, বাবু ঘুম থেকে উঠবে, ওঠার পরে ওকে নিয়ে যাবে। আর আমরা যখন আসি তখন তো সকাল সাতটা বাজে, আর আমরা ঘুম থেকে উঠছি ছয়টা বাজে, অনেক ভোরে উঠছি, যার কারণে হচ্ছে বাবুর চোখে এখনো ঘুম। তো আমি হচ্ছে ওকে ঘুম পাড়াই দিছি, ঘুমাই গেছে। তা আমি যে রুমে ছিলাম এই রুমটা হচ্ছে দুইটা বেড ছিল, একটা হচ্ছে বাবুর বেড আর একটা হচ্ছে যে বড় কেউ তার আর কি। যাই হোক, এই যে তো আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। তো আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগছে যে একেবারে রুমের সাথে হচ্ছে বেসিং ছিল, আমার এই জিনিসটা অনেকটা ভালো লাগছে। অন্য অন্য রুমে হচ্ছে কি রুগীদের সাথে যে বেসিংগুলো থাকে ওটা থাকে হচ্ছে ওয়াশরুমে। এক রুমে দুটো রুগী থাকলে হয় কি আনিজি লাগে যে ওয়াশরুমে যে হাত ধুইতে তারপর মুখ ধুইতে ভালো লাগে না। এর জন্য এই জিনিসটা বেশি ভালো লাগছে যে রুমের ভিতরে বেসিং আছে রুগীর বেডের পাশেই। যাই হোক, কিন্তু আমার বাবু ঘুম থেকে উঠে গেছে। আমার অনেকটা খারাপ লাগতেছিল, কি বলবো, একই তো সুফিয়াকে বাসায় রেখে আসছে, আবার এখানে আমার ছেলেকে নিয়ে আমি একা, একই তো ছেলের টেনশন, আবার হচ্ছে কি সুফিয়ার টেনশন করতেছিলাম। তো সুফিয়াকে একটু বারবার ফোন দিতেছিলাম। তো স্বামী বলতেছে যে আমার সুফিয়া ঘুমাচ্ছে, তুমি ফোন দিও না, তুমি টেনশন করো না। তো এই যে ডক্টর হচ্ছে গিয়ে আমার বাবাকে একটা ড্রেস দিয়ে গেছে, ওরা বলতেছে যে এই ড্রেসটা পরে ওরা রেডি করে আমাদের কাছে দিয়ে দে। তো এইটা নিয়ে আসছে যখন, তখন আমার এত কষ্ট লাগতেছিল যে এখনই আমার বাবাটাকে এখন নিয়ে যাবো ওরা। আমি খুবই কষ্ট পাইতেছিলাম, কি বলবো, আমার কলিজাটা ছিঁড়ে যাইতেছিল যে আমার একটা মাত্র ছেলে, তাকে আমি এখন দিয়ে দিতেছি ওটিতে। আমার খুব খুব খারাপ লাগতেছিল। আর আমার বুড়ো বাবাটা চুপচাপ বসে আছে, ও বসে আছে, ও কান্নাকাটিও করতেছে না, আমাকে শুধু বারবার দেখতেছিল। কিছুক্ষণ পর পর আমার মানে হাত নাড়াইতেছিল আর কি। যাই হোক, এই তো নিয়ে যেতেছে এখন লিফট থেকে ওরা নেমে গেছে। তো আমিও বাবু বাবুর সাথে সাথেই আছি, আমি একটু পিছনে পিছনে, মানে আমি হাঁটতে পারতেছি না, আমার হাতে পায়ে মানে কোনো বল শক্তি কিছুই পাচ্ছিলাম না, কি বলবো আপনাদেরকে। এই কষ্টটা সেই বুঝবে যার সন্তানের সাথে এরকম কিছু একটা হয়েছে, সেই মা বুঝবে, অন্য কেউ বুঝবে না। কারণ আমার এই কষ্টটা শুধু আমিই বুঝতেছি যে আমার কতটা কষ্ট হয়েছে, কতটা খারাপ লাগতেছিল, কারণ আমার দুধের শিশুকে আমি ওটিতে দিয়ে আসছি। আমি বারবারই শুধু ওটির সামনে বসে বসে অপেক্ষা করতেছিলাম যে আমার বাবাটা কখন আসবে, কখন আসবে। ওরা শুধু বলছিল যে বিশ মিনিট লাগবে, সেইখানে আমার বাবার হচ্ছে গিয়ে দেড় ঘন্টা লাগছে, কি বলবো। যাই হোক, এই যে ওটি থেকে বের করছে, বের করার পর হচ্ছে গিয়ে আমি আমার ছেলেকে দেখে আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি না, আমার এতটা কষ্ট লাগতেছিল কি বলবো, কারণ আমার ছেলেকে দেড় ঘন্টা পর বের করছে। আর আমার ছেলে বের হওয়ার পরে মানে আমার দিকে তাকাইতেছে না, মানে ও কেমন একটু থতভঙ্গ হয়ে গেছে, কারণ ও ভয় পাইছে যখন ওকে ওটিতে নিচে, তখন হয়েছে গিয়ে ও আমাকে জড়াই ধরে রাখছিল, মানে আমাকে ছাড়তেছিল না। আমিও ওটি রুমে গিয়েছিলাম, কিন্তু আমাকে আর বেশিক্ষণ রাখে না, আমাকে পরে ওরা বের করে দিছে। এখানে হয়েছে বাবুর এই যে খাবার দিছে, তো আমার বাবুকে রুমে দেওয়ার হচ্ছে দুই ঘন্টা পরে খাবার দেয়। আমার ছেলেকে হয়েছে গিয়ে আগের দিন রাত দশটা বাজে খাওয়াইছি, এর ভিতরে আর কোনো খাবার ওরা খাইতে দেয় না, বলছে কোনো পানিও দিবে না। কিন্তু আমার ছেলে পানি দেওয়ার পরে মানে রুমে আসার পরে পানি দেখে পাগল হয়ে গেছে। আমার ছেলে শুধু বারবারই আমাকে বলতেছিল দে, মানে পানি খাইবে, পানি চাইতেছিল, মানে ওর পুরা দরিয়া বলে না সেটা, মানে বুক টুক সব শুকিয়ে গেছে। আমার ডক্টর বলতেছিল যে ওর কিন্তু অনেক পানির পিপাসা আসছে, ওকে তুই পানি দিবি কিন্তু অল্প অল্প করে দিবি। তো আমি হচ্ছে একটু একটু করে ওকে পানি দিতেছিলাম। যাই হোক, এখানে ছেলের খাবার আর এটা হচ্ছে গিয়ে আমার খাবার। আমি আমার ছেলের জন্য যে খাবারটা দিয়েছিল ওই খাবারটা আমার ছেলে খায় নাই।
তা আমি যে খাবারটা যে আনছি এটা হচ্ছে কি আমার এখানে পে করতে হয়েছে, আমারটা হচ্ছে কিনে খাইতে হবে। রোগীরটা হচ্ছে ওরা ফ্রি দিছে, কিন্তু আমারটা ফ্রি না, আমারটা কিনে খাইতে হয়েছে। হসপিটালের খাবার হয়েছে কি একটা সময় খেতে পারতাম না, যখন আমি নতুন আসি ইতালিতে তখন হসপিটালে ছিলাম কয়েকদিন আমি ভর্তি অসুস্থতার কারণে, তখন আমি খাবার খেতেই পারতাম না। কিন্তু এখন মোটামুটি ভালোই খেতে পারি। যে আমি হচ্ছে পিৎজা অর্ডার করছিলাম, আমি একটা পিৎজা নিছি আর হচ্ছে গিয়ে সবজি নিছি কিছুটা পরিমাণ আর পানি নিছি। সন্তানের কষ্ট শুধু একটা মাই বুঝবে, অন্য কেউ বুঝবে না। তো আমার চোখে মুখে কিন্তু প্রচুর পরিমাণ ঘুম, আমি ছেলের টেনশন আগের দিন রাত্রে ঘুমাইতেও পারি নাই। কি বলবো, আমি সারাক্ষণ শুধু ভাবতেছিলাম যে আমার ছেলের সাথে কি হবে কি হবে প্রচুর পরিমাণ।
আমার ছেলে হয়েছে কি ভয় পাইছে।
কারণ ওটি থেকে যখন আমাকে বের করে দেয় তখন আমার ছেলেকে অজ্ঞান করা হয় না, কোনো ইঞ্জেকশনও দেয় না, তখন আমার ছেলে পুরোপুরি মানে ঠিক ছিল। আমাকে বের করে দেওয়ার পরে হয়তো বা ওরা হচ্ছে গিয়ে ওরে হচ্ছে ইঞ্জেকশন দিচ্ছে, অজ্ঞান করছে। তো আমার ছেলে প্রচুর কান্না করছে, ওর গলার স্বর পুরো মানে ভেঙে গেছে, কণ্ঠ পুরো ভাঙা ভাঙা, ও কান্না করতে পারতেছিল না, বেশি কথাও বলতে পারতেছিল না। এতেই আমি বুঝতে পারছি যে আমার ছেলে হয়তো বা অনেক কান্না করছে। কারণ হচ্ছে কি ওরা ওটির রুমটা হয়েছে কি অনেকটা দূরে, মানে আমাকে আরও দুইটা ইয়ার পরে হয়েছে কি আমি বাইরে বসা ছিলাম। তো আমি হচ্ছে কি বাইরে অনেকটা টাইম আমার ছেলের জন্য অপেক্ষা করি, দেড় ঘন্টা পর্যন্ত আমি অপেক্ষা করার পর আমার ছেলের দেখা পাই। আর ওই দেড় ঘন্টাটা আমি পুরো পাগলের মতো ছটফট করতেছিলাম, শুধুমাত্র আমি বারবার তাকাইতেছিলাম ওই দরজাটার দিকে, আর দরজার কাছে একবার আসতেছিলাম আর একবার বসতেছিলাম। মানে কি বলবো, ওই মুহূর্তটা যে আমার কতটা খারাপ একটা মুহূর্ত গেছে শুধুমাত্র আমিই জানি। আর একটা মা হয়ে ছেলেকে নিয়ে একা একা অপারেশন থিয়েটারের সামনে দাঁড়ানো, মানে এই জিনিসটা যে কতটা ভয়ানক সেটা শুধু আমিই বুঝতে পারছি।